সংসারের কাজের ধারা আসলে প্রতিদিনই একভাবে শুরু হয় না। ছুটির দিনে একরকম এবং বাচ্চাদের যেদিন স্কুল থাকে সেদিন অন্যরকম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। I hope সবাই খুব ভালো আছেন। Welcome back to my channel. আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি। তো আজ কিন্তু শনিবার, ছুটি বাচ্চাদের স্কুল। তো খুব যে একদম ভোরে উঠেছি তা না, বেশ একটু লেটে উঠেছি ঘুম থেকে। তো যেটা রেডি কাজ সেটাই করে নিচ্ছি, কিছু পানি স্প্রে করে দিচ্ছি। প্রতিদিনই এটা করি আমি। ইনডোর প্ল্যান্ট যেগুলো থাকে রুমের ভিতরে সেগুলোতে একটু করে পানি স্প্রে করে দিই। আর পানিটা দুই বেলা স্প্রে করতে হয়, তাহলে কিন্তু পাতাগুলো অনেক সতেজ থাকে। বিশেষ করে মানি প্ল্যান্ট পাতাতে পানি স্প্রে করলে খুবই সুন্দর হয় পাতাগুলো। তো আজকে সকালে নাস্তা রেডি করা আছে যে ফ্রিতে পরোটা আমি সবসময় যেটা করে রাখি, ভাজ করে ওকে ডিপে রেখে দিই। তো রাতে কিন্তু এটা আমি নর্মাল ফ্রিজে বের করে রেখেছিলাম। তো এখন তিনজনের জন্য, আমার দুই ছেলে মেয়ে আর আমার জন্য তিনজনের জন্য তিনটা পরোটা বানিয়ে নিব। আর কালকে মাংস রান্না করা আছে সেটা দিয়ে খেয়ে নেবে। আর মেয়ে তো মাংস ছাড়া পরোটা খায় না, ও মাংস দিয়ে পরোটা খায় শুধু, ডিম টিম কোনো কিছু দিয়ে সে খায় না। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। যে স্টিলের যে বাটিটা দেখছেন এটাতে আমি সবসময় আটা রাখি, রুটি বা পরোটা বেলার জন্য যে আটা থাকে সেটা। তো মুখটা এতটা টাইট যে খোলা যায় না, খুবই টাইট, খুলতে গেলে খুবই কষ্ট হয় এই মুখটা, এই বাটিটার মুখটা। শুধু বেলে বেলে ভেজে নিব। তো আমি পরোটাটা বেলার করার সময় হটপটে রাখি না, কারণ যখন খেতে চাই তখনই ভেজে দিই। আর আমার বাচ্চারা ওই সঙ্গে সঙ্গে ভেজে ভাজাটা খায়, রেখে দিলে সেটা খেতে চায় না। এইভাবে যদি নাস্তাটা রেডি করে রাখা যায় তাহলে কত যে আরাম হয় যে কি আর বলবো। রুটি হলেও আমি অনেক করে রুটি হালকা সেক দিয়ে রেখে দিই নর্মাল ফ্রিজে, 3-4 দিনও চলে যায়, কিছু হয় না। আর পরোটাটা বেশিরভাগ এভাবে ডিপে রেখে দিই, একদমই ফ্রেশ টাটকা পরোটার মতো লাগে। অনেক সময় দেখা যায় যে বেলে হালকা সেকে রাখলে সেটা কিন্তু একটু কেমন যেন কড়া হয়ে যায়, আর এভাবে করে রাখলে পরে একদমই মনে হয় যে টাটকা নরম থাকে পরোটাটা। তো আমি পরোটা একটু ক্রিস্পি করে ভেজে খাই, একদম ভেতরটা নরম থাকে আর উপরগুলো একদম ক্রিস্পি থাকে, সেভাবে ভাজি, একটু চেপে চেপে ভেজে নিই পরোটাগুলো। আর আমার এই পরোটা কিন্তু ঠান্ডা হলেও একদম সব নরম থেকে অনেক পরোটা থাকে না, দেখা যায় যে ঠান্ডা হলে একদম রবার্টের মতো হয়ে যায়, কিন্তু আমার এটা তা হয় না। আমি যেভাবে ডোটা মাখি পরোটাগুলো একদম ঠান্ডা হয়ে গেলেও কিন্তু নরম থাকে, একদম সহজে ছেঁড়া যায়, যেমন ইয়া হয়ে যায় না। আর আমি তো ময়দা দিয়ে কিন্তু, আর আমি পরোটাটা সবসময় ময়দা দিয়ে বানাই। আর এই ময়দার ডোটা যদি মেখে নর্মাল ফ্রিজে রেখে দেওয়া হয় ডোটাও তাও কিন্তু 2-3 দিনে কিছু হয় না। অনেক সময় এভাবে করি, ডো মেখে রেখে দিই, সকালবেলায় দেখা যায় যে পরোটাটা বানিয়ে নিই।
আমার বাসায় পরোটাটাই বেশি চলে, রুটিও বানাই কিন্তু পরোটাটা দেখা যায় যে বানানো থাকে, ইজিলি বের করে নেওয়া যায়। আর রুটিটা বানাতে গেলে ঝামেলা হয় অনেক, যার কারণে পরোটাটাই বেশি চলে। তো এই যে আমি চেপে চেপে বা ক্রিস্পি করে পরোটাগুলো ভেজে নিই। যেদিন দেখা যায় বাচ্চাদের স্কুল থাকে না সেদিন নাস্তা খেতে অনেকটাই লেট হয়, আর স্কুল থাকলে তো কথা নেই, তখন কিন্তু অনেক সকালে নাস্তাটা হয়ে যায় কমপ্লিট। ওটাই ভেজে নিবো, আর মাংসের তরকারি আছে সেটা দিয়ে খাওয়া হয়ে যাবে। আর চাটা বানিয়ে নিবো আমার জন্য। আর এই যে তিনটা পরোটা ভাজতে সময় লাগবে না, তো ঝটপট নাস্তাটা বানিয়ে নিব। আর আমার মেয়ে এমনই হয়েছে যে ওকে বসে থাকলে পড়বে, আর না বসে থাকলে কিন্তু একটু পড়বে না। ক্লাস 5-এ পড়ে অথচ এমন যে নিজে নিজে পড়বে সেটা করে না, আমি যদি উঠে চলে আসি তখন কিন্তু আর পড়ে না, দেখা যাবে খেলতে শুরু করবে, এরকমটাই করে। 2-3 দিন বৃষ্টি হলো তো আবহাওয়া ঠান্ডা হয়ে গেল। আজকে আবার সকাল থেকে যে কী পরিমাণ রোদ উঠেছে, এতটা গরম। তো এই হচ্ছে আবহাওয়া, এই সময় এই ঠান্ডা এই গরম। তো আজকে আমার কিচেনের যে অয়েল জারগুলো আছে সেগুলো একটু ক্লিন করে নিব। বহুদিন হয়েছে ভেতরগুলো ক্লিন করা হয় নাই, তো একটু গরম পানি করে নিয়ে ভিম লিকুইড দিয়ে ক্লিন করে নিব। তো যে ক্লিন করে নিয়েছি, তো একটু শুকিয়ে নিলাম। তো এখন আমি সেগুলো রিফিল করে নেব। এটা নাস্তা খাওয়ার পর পরে আমি ক্লিন করে নিয়েছিলাম, তো শুকাতে দিয়েছিলাম, তো এখন কিন্তু শুকিয়ে গিয়েছে। তো এগুলো সবগুলো জারি আজকে ক্লিন করব। তো এমনি উপর উপরে মুছে নিতাম এমনি স্প্রে করে করে, তো এখন দেখলাম যে না অনেকটা আঠা হয়েছে, যার কারণে আমি একদম পুরোটাই ক্লিন করলাম, সবগুলো রিফিল মানে খালি করে করে। তো এখন আমি রিফিল করে নিচ্ছি। আর এই প্রতিটা জারি আমি তো পছন্দ করে কিনেছি, তো কি ছোটো ছোটো জিনিসই আমার কাছে দেখতে বেশি ভালো লাগে। আর এই যে অয়েল জারিটাতে কিন্তু খুব বেশি অয়েল দিই না, কারণ বেশি অয়েল দিলে অনেকটা ভারী হলে স্লিপ করে হাত থেকে, একসময় আমার হাত থেকে পড়ে যেতে লাগছিলো। তো যার কারণে খুব অল্প অল্প করে আমি রাখি এখানে তেলটা। এটাতে রান্নার যে রেগুলার তেল সেটা এটাতে রাখলাম, আর ওই যে ছোটো যেটা সেটাতে আমি সরিষার তেল রাখবো। আর সরিষার তেলটা খাওয়া হয় না, শুধু ভর্তা টর্তা সেগুলোতে কিন্তু খাওয়া হয়, তো যার কারণে সরিষার তেলটা অল্প করে ঢেলে নেবো এখানে। এই জারে ভর্তা, বিশেষ করে ভর্তাতে চলে সরিষার তেলটা। অয়েল জারগুলো ক্লিন করার পরে কিন্তু একদমই চকচকে হয়ে গিয়েছে, খুবই ভালো লাগছে দেখতে একদম প্রতিটা অয়েল জার। আর কিচেনে থাকলে তো একটু হয় চিটচিটে, তো আর অয়েল জার কিন্তু খুবই ঘন ঘন চিটচিটে হয়ে যায়, যার কারণে কিন্তু পরিষ্কারটা ঘন ঘনই করতে হয়। তো বেশ অনেক দিন যাবত আমি করেছিলাম না, তো করে নিলাম। একদম খুব নোংরা হয়েছিল তাও না, কিন্তু ভেতরগুলো আমি ক্লিন করলাম বিশেষ করে, কারণ বেশি অনেক দিন হয়ে গেলে কিন্তু ভেতরে তেলগুলো কিন্তু কেমন যেন আঠা আঠা হয়ে যায়, নষ্ট হয়ে যায়, কেমন একটা গন্ধ হয়ে যায়, যার কারণে কিন্তু ভেতরটাও ক্লিন করে নিতে হয়। আর এই যেটা ছাঁকনি অয়েল, এটা বেশিরভাগ রোজার সময় কাজে লাগে, যে যখন বেঁচে যায় কোনো ভাজা পোড়া করার পর সেটা কিন্তু এখানে এই ছাঁকনিটাতে ছেঁকে রাখা যায়, এটাতে পরে আবার রান্নার কাজে ব্যবহার করা হয়। তো এটা তখনই বেশি ইউজ করা হয়, এখন খুব একটা ইউজ করা হয় না। যদি বেশি তেল বেঁচে যায় তখন আমি রাখি এটাতে ভাজা পোড়া করার পরে।
তো এই যে একটাতে সরিষার তেল রাখলাম, একটাতে সয়াবিন তেল, আর একটাতে আমি রাখবো পরোটা বানানোর জন্য ঘি এবং সয়াবিন তেল মিক্সড করে। এটাতে শুধু পরোটা বানাবো। তো এইভাবে করে রাখি আমি, ঘি আর অয়েল মিক্সড করে রাখি। আমি ঘি এবং তেল সম পরিমাণে দিব, দিয়ে আমি মিক্সড করে রেখে দিব। যখন পরোটা ভাজবো তখন এটা ব্যবহার করব। শুধু এটা পরোটার কাজে ব্যবহার করি। কিচেনের টুকিটাকি কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় যায়, এগুলো কিন্তু অনেক সময় সময় নিয়ে কাজ করতে হয়, একদম তাড়াহুড়া করে এগুলো কিন্তু করা যায় না। যে রিফিল টিফিলের কাজ, বিশেষ করে অয়েলগুলো তো কিন্তু পড়ে যায় বেশি তাড়াহুড়া করতে গেলে। তো বেশ অনেকটা সময় নিয়ে আমি এগুলো রিফিল করে নিলাম। আর এগুলো একদিন করে নিলে অনেক দিন চলে যায়। আর এই যে এটাতে যেটা রাখি আমি তেলগুলো, সেটা যে টিস্যুটা সেটা আমি চেঞ্জ করে নিয়েছি, কারণ একটু নোংরা হয়েছিল, তো ওটা চেঞ্জ করে নিয়েছি। এটা বেশ বেশ কিছুদিন পর পর চেঞ্জ করে নিই, তো আজকে চেঞ্জ করে নিয়েছি। তো এই যেভাবে সাজিয়ে নিচ্ছি। আর এই ঝুড়িটা আমার এতটাই সুন্দর হয়েছে, মানে পারফেক্ট একদম। আমার চারটা অয়েল খুব সুন্দরভাবে এখানে এঁটে যায়, একদম নড়াচড়াও করে না, পড়েও যায় না, একদম পারফেক্টলি হয়ে যায়। তো এই যে আমার পুরোটাই সাজানো হয়ে গেছে অয়েল জারগুলো। তো এখন দুপুরে রান্নার প্রিপারেশন নেব। তো আজকে তো দুপুরে বাচ্চাদের টিফিনের জন্য বিরিয়ানি রান্না করব, সেটাই হয়ে যাবে। আর ওদের জন্য রেখে দিব, যেভাবে সবসময় আমি করে রাখি বিরিয়ানিটা বক্সে বক্সে করে ফ্রিজে রেখে দিই। তো দেখা যায় যে মেয়ে সপ্তাহে একদিন দুদিন বিরিয়ানিটা নিয়ে যায়। তো অনেক দিন হয়েছে বিরিয়ানি করেছিলাম না, তো মানে ওদের খেতে খেতে এতটাই বিতৃষ্ণা চলে এসেছে, তো প্রায় 3-4 মাস যাবত কিন্তু বিরিয়ানিটা খেতে যাইতো না। তো ব্রেক দিলাম বেশ কিছুদিন, যে যখন আবার চাইবে তখন করে দিব। তো ইদানিং আবার বলছে মেয়ে বিরিয়ানিটাও টিফিনে, তো যার কারণে এখন আজকে আবার করে রাখবো। তো টিফিনের দিকে এক জ্বালা, তো অনেকটাই টিফিন বেশ কিছু শেষ হয়ে গেছে, তো টিফিন করে রাখতে হবে বাচ্চাদের জন্য। তো চিকেন লেগ পিসগুলো নিয়ে এসেছি, চিকেন ফ্রাই করে রাখবো এক সময়, আজকে নিয়ে আসলাম, ফ্রিজে রেখেছি। আজকে আর ওটা করবো না, সময় হবে না, ওটা আবার কালকে করবো চিকেন ফ্রাই যেটা, ওটাও ফ্রিজে রেখে দিই আমি ফ্রোজেন করে করে বেশি করে বানিয়ে। তো এই চাউলটা কিন্তু, মাংসটা কিন্তু আমার রান্না করে নিয়েছি, আর চাউলটা ধুয়ে রেডি করে নিয়েছি। আর একটু গোটা মশলা কিছু নিলাম আমি, দারচিনি, এলাচ, লবঙ্গ, এগুলো, তেজপাতা এগুলো একটু নিয়ে নিলাম। তো সামান্য একটু পেঁয়াজ কেটে নেবো, একটা পেঁয়াজ, বেশি পেঁয়াজ দেবো না, একটা পেঁয়াজ তেলের উপরে দেবো একটু। তো টিফিনগুলো রেডি করা থাকলে কিন্তু আমি একটু নিশ্চিন্তে থাকি, দেখা যায় যে ঝামেলা হলো না। সকালে কিন্তু সব কিছু টিফিন কিন্তু এক রেডি করা যায় না, একদিনে রান্নাও করা যায় না। তো এই যে কিছুটা টিফিন রেডি করে রাখি আমি। আর বিরিয়ানি থাকলে নিশ্চিন্তে থাকা যায়, দেখা যায় যে কোনো টিফিন নাই, তখন এক প্যাকেট বিরিয়ানি বের করে নর্মাল রেখে দিলাম, সকালে দুই বাচ্চাকে গরম করে দিয়ে দিলাম টিফিনে, আবার খেয়েও যেতে পারলো একটু করে, আবার টিফিনে নিয়েও গেল, নাস্তার ঝামেলাটাও থাকলো না সকালে।
এখানে আমি 1.5 কেজি মাংস হাড় চর্বি ছাড়া আমি ছোটো ছোটো কেটে রান্না করে নিয়েছি। মাংসটা যেভাবে রান্না করে বিরিয়ানির মাংস সেভাবে রান্না করে নিয়েছি। তখন আমি চাউলটা ভেজে নিব। তো আমি প্রথমে হচ্ছে তেলের সাথে অল্প একটু ঘি দিলাম, নামানোর আগে আবার পরে ঘি দেবো, কারণ এখন যদি বেশি ঘি দিই তাহলে কিন্তু ঘিয়ের ফ্লেভারটা চলে যাবে। তো নামানোর আগে যখন দমে রাখবো তখন আবার দেবো বেশি করে ঘি। তো এখন আমি সামান্য মশলাগুলো একটু ভেজে নেব তেলের সাথে। এরপর আমি চাউলটা দিয়ে খুব ভালোভাবে ভুনে নেব, অনেকক্ষণ যাবত ভুনে নেব, কারণ চাউলটা যত ভুনা হবে বিরিয়ানিটা কিংবা পোলাও যেটা হোক না কেন খুব ঝরঝরে হয়। তো এটা আমি বেশ 8-10 মিনিট আমি চাউলটা ভুনে নেব খুব ভালোভাবে। এটা আমি একদম ঝরঝরে করব, কারণ পরবর্তীতে যখন আবার গরম হবে তখন নরম করলে কিন্তু গলে যাবে, তো যার কারণে আমি ঝরঝরে করব। তো এটা কিন্তু খুব ভালোভাবে ভুনতে হবে, যখন ভুনতে ভুনতে একদমই ভারী হয়ে আসবে তখনই বুঝতে হবে যে চাউলটা ভুনা হয়ে গিয়েছে। এরপরে গরম পানি দিতে হবে। তো গরম পানি আমি করে রেখেছি অলরেডি। আর এখানে আমি চাউল নিয়েছি 6 কোটা। তো 6 কোটা চাউলে আমি আর 10 কোটা পানি দেবো। পানি খুব বেশি পরিমাণ দেবো না, কারণ মাংসটা দেবো সাথে, তারপর তার সাথে কিন্তু যার কারণে দুই কোটা চাউল আমি পানি কম দিয়েছি, ডাবল পানি দিইনি। যতটুকু চাল তার থেকে দুই পট পানি কম দিয়েছি ডাবলের থেকে, তাহলে একদম পারফেক্ট ঝরঝরে হবে। পোলাও আমি তাই করি, পানি কম দিয়ে একদম ডাবল পানি দেই না। তো এই যে পানিটা যখন একদম শুকিয়ে আসবে তখন মাংসটা দিয়ে ফেলতে হবে। পানি থাকা অবস্থায় আমি দেই না, পানিটা যখন শুকিয়ে আসে তখন দিই মাংসটা, বিরিয়ানির মাংসটা। আর এটা কিন্তু মাংসটা বেশ গলে গলে গিয়েছে, দমে থাকলে আরও গলে যাবে, যখন এখানে দমে থাকবে তখন আরও গলে যাবে মাংসটা। এটা ভালোভাবে মিক্সড করে নিয়ে আমি দমে রাখবো আগে প্রথমে 10-15 মিনিট, তারপরে নেড়ে দিব আবার। প্রথমে এটা ভালোভাবে নেড়ে নিয়ে এর সাথে আমি ঘি দিব এখন বেশি করে, আর সামান্য একটু কেওড়া জল দেবো, দিয়ে আমি দমে রাখবো। তো এই মুহূর্তে যদি ঘিটা বেশি দেওয়া হয় তাহলে কিন্তু ঘিয়ের যে একটা স্ট্রং ফ্লেভার সেটা কিন্তু খুব ভালোভাবে থাকে, পোলাও হোক আর বিরিয়ানি হোক যেটাই হোক না কেন। তো এখন আমি খুব অনেকটা ঘি দিয়ে দেবো, দিয়ে এখন আর নাড়বো না, আর একটু সামান্য কেওড়া জল দিয়ে ঢেকে রাখবো দমে 10-15 মিনিট, 15 মিনিটের মতো, তারপরে নাড়বো। এখানে যতটুকু চাউল ততটুকু মাংস নিয়েছি আমি, তো অনেকটা বেশি করে করলাম যে ফ্রিজে রাখবো, যার কারণে অনেক বেশি করে করে ফেলেছি। তো এখানে প্যাকেট করে আমি ফ্রিজে রেখেছি, 8-9 প্যাকেট 10 প্যাকেটের মতো হয়েছে দুপুরে খাওয়ার পরেও। তো যে এখন 10-15 মিনিট পর আবার ভালোভাবে মিক্সড করে দিচ্ছি, তারপর আবার দমে রাখবো 10-15 মিনিট, তারপরে নামাবো। এখনও হয় নাই।
বিরিয়ানিতে কিন্তু এখন ঘিয়ের প্রচুর স্ট্রং ফ্লেভার আসছে এবং এতটা ঝরঝরে হয়েছে, একদম বিরিয়ানিটা অনেক ঝরঝরে হয়েছে। তো এখনও ভালোভাবে মিক্সড করা হয়নি, আরও নাড়তে হবে, মাঝে মাঝে নেড়ে দিতে হবে, তাহলে মাংস মশলা সব একদম মিক্সড হয়ে যাবে ভালোভাবে। তো অনেক সময় আবার চিকেন দিয়েও বিরিয়ানি করি, দুই রকমভাবে করে রাখি। আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।